ফুলকপির একঘেয়েমি রেসিপি ছেড়ে আজ একটি নতুন রেসিপি ট্রাই করি চলুন। এটি স্বাদ একেবারেই ভিন্ন, বানানোর ধরনটাও অন্যরকম। এটি ভাত, রুটি, লুচি, পরোটার সাথে যেমন ভালো লাগবে তেমনই কিন্তু ফ্রায়েড রাইস, পোলাওয়ের সাথেও খুবই ভালো লাগবে। ঘরে ফুলকপি থাকলে অবশ্যই একবার হলেও এটি ট্রাই করে দেখবেন, আশা করছি ভীষণ পছন্দ হবে। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food and Life এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। এর জন্য আমি প্রথমে এখানে একটা বড় সাইজের ফুলকপি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে আমি একটু বড় টুকরো রেখেছি, দেখুন ঠিক এইরকম একটু বড় করে টুকরো রেখেছি, এতে দেখতেও ভালো লাগবে আর রান্নার সময়ও একেবারে গলে ঘেটে যাওয়ার কোনো চান্স থাকবে না, তাই একটু বড় কাটাই ভালো। এবারে এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি আমি। ফুলকপিগুলো একটু ডুবো ডুবো হবে এতটা পরিমাণে জল দিয়েছি। এবারে সামান্য লবণ দিয়ে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। খুব বেশিক্ষণ ভাপানোর প্রয়োজন নেই, এক থেকে দেড় মিনিট ভাপালেই যথেষ্ট, সামান্য একটু নরম হয়ে যাবে। আর এগুলিকে এইভাবে লবণ দিয়ে ভাপানোর কারণ আরও একটা হচ্ছে কোনো পোকামাকড় থাকলে সেটা নষ্ট হয়ে যাবে। এক দেড় মিনিট পর এর জলটা ঝেড়ে এরকম একটা ছিদ্রযুক্ত গামলার মধ্যে আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি যাতে এক্সট্রা জলটাও ঝরে যায়। এবারে মশলা বানিয়ে নিয়ে চলুন। এর জন্য নিয়েছি এখানে বড় সাইজের পেঁয়াজ দুটো, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এরকম পাতলা পাতলা করে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এ দেখুন এরকম পাতলা করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে বড় সাইজের দুটো টমেটো কুচি, টমেটোগুলোকেও একটু পাতলা করে স্লাইস করে নিয়েছি। এবারে এখানে নিয়েছি আমি কাঁচা লঙ্কা ঝালের জন্য পাঁচ থেকে ছটা, ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর রসুন কোয়া নিয়েছি, রসুনের কোয়া এখানে পনেরো থেকে কুড়িটা আছে। আদা নিয়েছি দেড় ইঞ্চি মতো ছোট ছোট টুকরো করে। আর এখানে কাজু বাদাম আছে দশ থেকে বারোটা। এই মশলাগুলো কিন্তু কাঁচা অবস্থাতে পেস্ট করব না আমরা এখন, এর আরও প্রসেসিং বাকি আছে, দেখতে থাকুন। আশা করছি এইভাবে বানিয়ে খেলে ফুলকপি খাওয়ার একঘেয়েমিতাটা কেটে যাবে। আর এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা টুকরো করে, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো। এ দেখুন এগুলোকে একটু চৌকো করে টুকরো করেছি, মানে যেটাকে ডাইস কাটিং বলা হয় এরকমভাবে। আর টমেটোর কিন্তু বীজটাকে ছাড়িয়ে ফেলেছি, বীজটাকে ছাড়িয়ে টমেটোগুলোকে এরকম চৌকো টুকরো করে নিয়েছি। capcicum টমেটো দুটোই এরকমভাবে ছোট ছোট করে চৌকো টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এটা অন্যভাবেও কেটে নিতে পারেন, এভাবে দেখতে ভালো লাগবে বলে এভাবে কেটেছি। এবারে এখানে কিছুটা মটরশুঁটি নিয়েছি আমি। মটরশুঁটি খুব বেশি পরিমাণে লাগবে না, অল্প পরিমাণেই নিয়েছি।
এবারে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা কেউ চাইলে সাদা তেলও অবশ্যই করতে পারেন। এবারে তেল গরম হলে প্রথমে ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলো আগে থেকে অলরেডি সেদ্ধ করাই ছিল, মানে সামান্য একটু সেদ্ধ করা ছিল, তাই একেবারে গ্যাসের ফ্লেম লোতে করে এটাকে আস্তে করে ভেজে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেম হাইতে রেখে নাড়াচাড়া করে বেশ কালার ধরিয়ে, লালচে কালার ধরিয়ে ভেজে নেব। ভেজে নেওয়ার সময় এর মধ্যে সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। লবণ আর দিচ্ছি না, কারণ আমরা এটাকে যখন সেদ্ধ করেছি তখন লবণ দিয়েছিলাম, তাই শুধু হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিচ্ছি। এ দেখুন লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরকম হালকা কালার ধরিয়ে ভেজেছি, এর থেকে বেশি ভাজলে কিন্তু একটা পোড়া পোড়া স্পট এসে যাবে ফুলকপিগুলোর গায়ে। তো এবারে এগুলিকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতেই আবারও এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে সেই তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর টমেটো। এই একই সঙ্গে আমি দিয়ে দেবো যে আলাদা করে রেখেছিলাম আদা, কাজু বাদাম, রসুন, কাঁচা লঙ্কা সবগুলি। এবারে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম আমি হাইতে রাখিনি, মিডিয়ামে আছে। হাইতে রাখলে এগুলো পুড়ে উঠবে পেঁয়াজগুলি। তো মিডিয়ামে রেখে মোটামুটি দু থেকে তিন মিনিট ধরে এটাকে ভেজে নিয়েছি। যখন দেখা যাবে এরকম টমেটো আর পেঁয়াজগুলি সফট হয়ে গেছে, কাজু আর রসুনের গায়ে বেশ কালার ধরেছে ভাজার, সেই সময় এর মধ্যে লবণ আর হলুদ দেবো পরিমাণ মতো। বাদবাকি গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে, আর দিচ্ছি ধনে গুঁড়ো চামচের হাফ চামচ পরিমাণে, দিচ্ছি জিরে গুঁড়ো চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে। এবারে সমস্ত কিছু একসাথে নাড়াচাড়া করে আবারও ভেজে নেব। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে গুঁড়ো মশলাগুলো পুড়ে ওঠার একটা সম্ভাবনা থাকে। তাই গুঁড়ো মশলা দিয়ে মোটামুটি ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভেজে আমরা এটিকে নামিয়ে নেব। এখানে আপনারা কেউ চাইলে ধনে জিরে এগুলোকে কিন্তু বেটেও দিতে পারেন, গুঁড়ো ব্যবহার করতে না চাইলে। তো গুঁড়ো মশলা দেওয়ার পর তিরিশ সেকেন্ড মতো ভেজেছি। তারপর আমি এটাকে নামিয়ে একটা প্লেটে সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে ছোট একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে সমস্ত মশলাটা এভাবে দিয়ে দিচ্ছি। এবারে এই মশলাটাকে পেস্ট করে নেব খুব মিহি করে। দেখুন মশলা পেস্ট করে নিয়ে চলে এসেছি, একেবারেই কোনো রকম দানা বা কিছু নেই, একদম মিহি পেস্ট হয়েছে। আর মশলাটা কিন্তু বেশ ক্রিমি হয়েছে দেখতে। এবারে আবারও সেই কড়াইটাই ধুয়ে বসিয়ে দিলাম। এর মধ্যে দু টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম হতেই দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে, গোটা জিরে ফোড়নে। তারপর জিরেটা স্প্রাউট হলে এর মধ্যে দিয়ে দেবো চৌকো করে কেটে রাখা টমেটো আর ক্যাপসিকাম। একই সাথে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলোও। এবারে গ্যাসের ফ্লেম হাইতে রেখেই এগুলিকে সামান্য একটু ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, বেশি ভাজলে টমেটোটা গলে যেতে পারে। আর গ্যাসের ফ্লেম যদি এই সময় মিডিয়াম বা লোতে রাখা হয় তাতেও কিন্তু টমেটোটা গলে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেম হাইতে রেখে সামান্য একটু লবণের মধ্যে দিয়ে একটু সময় ভেজে নিচ্ছি, মোটামুটি ওই দশ থেকে কুড়ি সেকেন্ড। তারপর বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মশলাটা দিয়ে এবারে সব কিছুর সাথে মশলাটাকেও কষিয়ে নেব। মশলাটা যেহেতু আমি বেটে নেওয়ার আগে একবার ভেজেছিলাম গোটা মশলাগুলো, সেই জন্য খুব বেশিক্ষণ কিন্তু আমাদের মশলা কষাতে সময় লাগবে না বা মশলাটা আর বেশিক্ষণ ভাজার প্রয়োজন হবে না। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেম হাইতে রাখবেন না, তাহলে কিন্তু মশলা তলা থেকে জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে সবসময় মশলা কষানোর কাজটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই করা ভালো। সেক্ষেত্রে মশলার স্বাদটাও ভালো হয় আর খুব ভালোভাবে কষানো হয় বা ভাজা হয়। এবারে মিক্সির যে জারটা সেটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছি এতে, দিয়ে আবারও এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কালারটা বেশ চেঞ্জ হচ্ছে, তেল ছাড়ছে মশলার সাইড সাইড দিয়ে, ততক্ষণ আমরা এটিকে কষিয়ে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আপনারা যারা রেসিপিটি দেখছেন যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকে আমার আরও অন্যান্য রেসিপি নিয়ে আসার উৎসাহটা অনেকটা বেড়ে যায়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এ দেখুন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, মোটামুটি দু মিনিট থেকে তিন মিনিট কষানোর পর তেলটা ছেড়েছে, বেশিক্ষণ কিন্তু কষাতে হয়নি। এবারে ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপি দিয়ে মশলার সাথে ফুলকপিটাকেও একটু কষিয়ে নেব। আর অবশ্যই ফুলকপি দেওয়ার পর কষানোর সময় হালকা হাতেই মেশাতে হবে, না হলে ফুলকপিগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এবারে ফুলকপি দিয়ে মোটামুটি এক দু মিনিট আরও কষাবো আমরা। কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেড় থেকে দু মিনিট কষিয়ে নিয়েছি। তারপর আমি উষ্ণ গরম জল এতে অ্যাড করেছি। গরম জল দিলেই ভালো হয়, তাতে স্বাদটা বজায় থাকে ঠান্ডা জল না দিয়ে। তো উষ্ণ গরম জল দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা আমি খুব বেশি পরিমাণে দিইনি, আপনারা যে যেমন পরিমাণে গ্রেভি রাখতে চান সেই মতো দেবেন। আমি একটু মোটা গ্রেভি অল্প পরিমাণে রাখবো, তাই আমি এতটুকুই জল দিলাম। এবারে জলের সাথে সব কিছু মিশিয়ে নিয়ে এই গ্রেভির পরিমাণে সামান্য লবণ দিয়ে দেবো। আমরা যেহেতু সবজিগুলো ভাজার সময় লবণ দিয়েছি, ফুলকপি সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই এই পর্যায়ে অবশ্যই চেখে দেখে তারপরে লবণটা দেবেন। এবারে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গরম মশলা চামচের হাফ চামচ পরিমাণে। ব্যাস, সমস্ত কিছু এবারে মিশিয়ে নিয়ে এটিকে ফুটতে দেব।
ওপর থেকে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব তিন থেকে চার মিনিট পর্যন্ত। তিন চার মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন একেবারেই কিন্তু রেডি হয়ে গেছে। আমি এতটুকুই গ্রেভি রাখবো, আপনারা চাইলে আরও টানিয়ে নিতে পারেন, আরও বেশ কিছুক্ষণ ফোটালে আরও টেনে যাবে, তবে আমি এতটুকু ঝোল রাখতে চাই। তাই এই পর্যায়ে এবারে এক মুঠো ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি ফ্রেশ ওপর থেকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবারে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, চলুন। তৈরি হয়ে গেল একটি ভিন্ন স্বাদের ফুলকপির রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এইভাবে, আশা করছি আপনাদের খুব পছন্দ হবে। এটি ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও বা ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগবে। এর স্বাদটা একটু অন্যরকমই হয়। তো আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর এরকম আরও নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। তো আজকের রেসিপিটি এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।